হ্যালো, আসসালামু আলাইকুম। Alboni's Family Vlog থেকে লাবণী বলছিলাম। চলে আসলাম খুব সুন্দর একটি ভিডিও নিয়ে। অবশ্যই এটা একটা রেসিপি আকারে আমি দেখাবো। তো হাজব্যান্ড যেহেতু অনেকগুলো মাশরুম নিয়ে আসছে, অনেকে আসলে মাশরুম দেখলে খেতে চান না বা একটু মুখ কেমন করেন। আসলে মাশরুমের উপকারিতাটা অনেকেই হয়তো বা জানেন, অনেকেই জানেন না। তো যাই হোক, আমি আজকে উপকারিতা নিয়ে আসিনি। তো আমি যেহেতু মাশরুমের এটা প্রায় আমি বানাই, যেমন গত বছর আমার প্রচুর বানানো হয়েছে, ওগুলোতে আমার অনেক ভিডিও আছে। তো ভাবলাম এবছর যেহেতু প্রথম আজকে মাশরুম নিয়ে আসলো, তাই মাশরুমের পাকোড়াটা আমি বানাবো। তবে 2 প্যাকেট এনেছে বড় বড়, আর দেখলে মনে হয় কি অনেকগুলো, আসলে অনেকগুলোই ছিল, কিন্তু যখন সিদ্ধ করা হবে একেবারে কিন্তু ছোট হয়ে যাবে, ঠিক আছে? তো আমি কিন্তু প্রথমে চেষ্টা করেছিলাম যে কাঁচা অবস্থায় আমি সিদ্ধ করব, পরে ভাবলাম কি যে না, আস্ত করেই আমি ইয়ে করে তারপর সিদ্ধ করবো। আমি গত বছর তাই করেছিলাম, একটু ভুলে গিয়েছিলাম আর কি। তো যাই হোক, আমি ভালো করে ধুতে হবে। আরেকটা কথা, মাশরুম যারা ভালো করে না ধুবেন তারা অবশ্য পরবর্তী খেতে চাবেন না, কারণ একটু গন্ধ লাগে। তো আলাদা রকমের চাষ করা হোক আর যেটাই হোক না কেন, একটু গন্ধ লাগবেই। তো আমি এখন যে ব্যাটারটা রেডি করব, ইয়ে দিলাম, কি বলে, কালো জিরা দিলাম, ধনিয়া দিলাম, একটু মশলা দিব। হ্যাঁ, আমি কিন্তু ব্যাটারে সহজে মশলা দিই না, যেহেতু আমি এখন মাশরুমের পাকোড়াটা করব, তাই হচ্ছে এই মশলাটার মধ্যেই আমি আদা জিরা, ধনে জিরা সবই দিব। তারপর হচ্ছে আদা পেস্ট, তারপরে হচ্ছে রসুন পেস্ট সব দিব। এই যে আমি সিদ্ধ করব এখন খুব সুন্দর করে। হ্যাঁ, এই যে রসুন, আদা, জিরা আমি সবই দিয়ে এখন সুন্দর করে আমি একটু পানি দিয়ে ভালো করে একদম ব্যাটারটা আমি রেডি করে ফেলবো। আর আরেকটা কথা, আপনারা কখনোই এই মাশরুমের ব্যাটারটা মোটা করবেন না, মোটা করলে কিন্তু ক্রিস্পি হবে না, খেতে কিন্তু ভালো লাগবে না। সাথে অবশ্যই ডিম দিতে হবে। প্রথমে ভেবেছিলাম শুধু ওই অংশটা দিব, যদি বেশি পাতলা হয়ে যায়, পরে আবার ভাবলাম যে না, পুরোটাই দিব। পরে আরেকটু অবশ্য পানিও দিয়েছিলাম, পানি দিয়ে কিন্তু আমি সুন্দর করে একদম ব্যাটারটা রেডি করে ফেলেছি। আরেকটা কথা হচ্ছে, বারে বারে বলছি, আপনারা যারা মাশরুম পাকোড়া বানাবেন তারা একটু ভালো করে সিদ্ধ করে নেবেন। সিদ্ধ করে পানিটা ফেলে দিবেন, দেখবেন যে আলাদা রকমের একটা যে ইয়ে থাকে, কেমিক্যাল যদি থেকে থাকে, ওইটা কিন্তু বের হয়ে যাবে। আর সিদ্ধ করলে কি মানে মনে হবে কি একদম মনে হয় গলে গেল, আসলে কিন্তু গলবে না, একেবারেই গলবে না। আপনারা 5-7 মিনিট সুন্দর করে আপনারা ভাজতে ইয়ে করতে পারবেন। কি বলো, আরেকটা কথা, কর্নফ্লাওয়ার দিলাম কিন্তু, ঠিক আছে? তো ভালো করে সিদ্ধ করে যে ঠান্ডা করে এবং ঠান্ডা পানি দিয়ে ধুয়ে চিপড়ে আমি তারপর হচ্ছে যে গোড়াটা আমি ফেলে দিয়েছি, যেটা শক্ত অংশটা, এই যে ফেলে দিয়ে কিন্তু আমি এই যে মানে কেটে কেটে এখন সুন্দর করে ব্যাটারের মধ্যে দিব। আর ব্যাটারটা অবশ্যই খুব পাতলা হবে না, আবার ঘনও হবে না, তো অবশ্যই পাতলাই করতে হবে যেন একটু মুচমুচে একটু ফ্রাইটা ভালো হয়, ঠিক আছে? দেখেন আমার কাটার স্টাইলটা দেখেছেন হয়তো বা, শক্ত অংশটা ফেলে দিয়েছি। ফেলে দিয়ে সুন্দর করে আমরা এখন এই যে ভাজাভাজি কাজটা শুরু করে দেব। আসলে কি, এক একজনের রান্না বা এক একজনের কাজের নমুনা বা গতিটা এক এক রকম। এখন হয়তো বা অনেকেরই ভালো নাও লাগতে পারে আমার এই মাশরুম বানানোর স্টাইলটা, কিন্তু বিশ্বাস করবেন না, এভাবেই ভাজলে ভালো লাগে। আদারওয়াইজ এই মাশরুমটা অন্যভাবে খেতে গেলে একটু হলেও গন্ধ লাগবে, যাদের তো খেতে ভালো লাগে না তারা তো খাবেই না। আমি একদম মুচমুচে করে কিন্তু ভেজে নিয়েছি প্রথমটা, আর এখন আমি একটু আলু ভাজবো আমার বড় ছেলেটার জন্য। আর এই যে আমি যদি আপনাদেরকে শব্দটা শোনাতে পারতাম তখন বুঝতে পারতেন যে কি পরিমাণে ক্রিস্পি হয়েছে। আর আরেকটা কথা, তেল একটু বেশিই যাবে এই পাকোড়াতে। তো আমার এই যে লাস্ট এটা যেহেতু মানে ভেজে ফেলতেছি, আর এখনও আলুগুলো সুন্দর করে লবণ টবণ দিয়ে মেখে রেখেছিলাম। এখন যেটুকু মশলা ছিল বা ব্যাটার ছিল ওটা দিয়ে মেখে আমি এখন খুব সুন্দর করে এটা ভাজবো এবং লাল লাল হয়ে যাওয়া পর্যন্ত কিন্তু ভাজতে থাকবো। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই মাশরুমের পাকোড়া বাসায় বানাবেন।